আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। হিসাব বিজ্ঞান বিষয়ের নগদ প্রদান জাবেদা বলতে কি বুঝি এবং নগদ প্রদান জাবেদা প্রস্তুত সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকের এই আলোচনা শেষে মূলত আমরা যা যা শিখতে পারবো লক্ষ্য করি। আজকের আলোচনার শিখন ফল, নগদ প্রদান জাবেদা কী সেটা বলতে পারবো আজকে আলোচনা শেষে, নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারবো এবং নগদ প্রদান জাবেদা সম্পর্কে যদি সৃজনশীল প্রশ্ন থাকে তা তারও আমরা উত্তর দিতে পারবো। তো যাই সমস্যার সমাধান করার চেষ্টা করি। নগদ প্রদান জাবেদা বলতে কি বুঝি যদি লক্ষ্য করি, সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, যে বিশেষ জাবেদায়, ভালো করে লক্ষ্য করি, যে বিশেষ জাবেদায়, তার মানে কি নগদ প্রদান জাবেদা কিন্তু একটি বিশেষ জাবেদা, সেজন্য বলা হয়েছে যে বিশেষ জাবেদায় প্রতিষ্ঠানের সকল প্রকার নগদ ও চেক সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করা হয়। নগদ প্রদান এবং চেক প্রদান এই দুই ধরনের লেনদেন নগদ প্রদান জাবেদায় লেখা হয়। কোনো প্রকার বাকিতে পণ্য ক্রয় বিক্রয় বা বকেয়া সংক্রান্ত কোনো লেনদেন এই নগদ প্রদান জাবেদায় লেখা হয় না। নগদ প্রদান জাবেদায় লেখা হয় দুই ধরনের লেনদেন, নগদ প্রদান এবং চেকে প্রদান। আচ্ছা, এবার নগদ প্রদান জাবেদার ছক যদি আমরা দেখি, যে এরকম ছক আমরা অঙ্কন করতে পারি। তারিখ, চেক নং, ডেবিট কৃত হিসাব অর্থাৎ ডেবিট হিসাব খাত, তারপরে এখানে সূত্র, আর এইখানে এক দুই তিন চার পাঁচটা টাকার কলাম থাকবে। নগদ প্রাপ্তি জাবেদাতেও পাঁচটি কলাম থাকে এবং নগদ প্রদান জাবেদাতেও পাঁচটি কলাম থাকে। এই যে নগদ প্রদান জাবেদায় পাঁচটি কলাম, এই পাঁচটি কলামের ডেবিট দিকে হবে তিনটা আর ক্রেডিট হবে দুইটা। সেজন্য কি কি ডেবিট হবে এই যে লক্ষ্য করি, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট যদি নগদে ক্রয় করি, প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট যদি পাওনাদারকে প্রদান করি, অন্যান্য হিসাব ডেবিট আর ক্রয় বাট্টা হিসাব ক্রেডিট। অর্থাৎ ডেবিটে তিনটা, কি কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট। আর ক্রেডিটে নগদান হিসাব ক্রেডিট হবে, নগদ টাকা প্রদান করলে নগদান হিসাব ক্রেডিট হয়, সাথে যদি বাট্টা থাকে তাহলে ক্রয় বাট্টা ক্রেডিট হবে। এই হচ্ছে নগদ প্রদান জাবেদার ছক। এবার আমরা একটি উদাহরণের মাধ্যমে একটি নগদ প্রদান জাবেদা, ছোট্ট একটি নগদ প্রদান জাবেদা করার চেষ্টা করব। মনে করি এই যে এখন নগদ প্রদান জাবেদার কি কি অন্তর্ভুক্ত হবে সেটা আর একটু লক্ষ্য করি। ব্যাংক এবং নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেনকে এই নগদের সমতুল্য মনে করে নগদ এবং চেক উভয় ধরনের লেনদেন নগদ প্রদান জাবেদায় লেখা হয়। এখন এইটা কেন উপস্থাপন করলাম, অনেক শিক্ষার্থী হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে নগদ প্রদান জাবেদায় নগদ প্রদান করলে লেখা হয়, কিন্তু চেক প্রদান করলে নগদ প্রদান জাবেদায় লিখবো কেন?
কারণটি হচ্ছে নগদ এবং ব্যাংক উভয় সংক্রান্ত লেনদেনই এই নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করা হয়। আধুনিক কনসেপ্ট অনুযায়ী নগদ, আমরা যে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করব সেখানে চেককেও নগদে মনে করে এই নগদ প্রদান জাবেদায় চেক এবং নগদ উভয়টাই লেখা হয়। আচ্ছা, তো ছক তো ইতিপূর্বে কিছুক্ষণ আগে বলেছি, সে ছক ছক সম্পর্কে আর কিছু বললাম না। এবার আমি একটি অঙ্ক এখানে উপস্থাপন করলাম, নর্মাল, এটি সৃজনশীল না, এটি একটি সাধারণ অঙ্ক। মনে করি বলা আছে জনাব রাকিবের দুই হাজার তেইশ সালের মে মাসের লেনদেন ছিল নিম্নরূপ। এখানে কয়েকটা লেনদেন দেওয়া আছে, এক দুই তিন চারটা, মাত্র চারটা। উপযুক্ত তথ্যাবলীর ভিত্তিতে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো, এটা বলেছে, তাই না? তাহলে আমরা মূলত নগদ প্রদান জাবেদাটা শেখার জন্য এই তথ্যগুলি আমি উপস্থাপন করেছি। এটি কোনো সৃজনশীল অঙ্ক না। আবার সৃজনশীল যদি গ নাম্বার এরকম খ অথবা গতে যদি এরকম তথ্য বলে, তাও এই উদ্দীপকের আলোকে আমাদের পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটার আমরা সমাধান করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে উপরে আমি লেনদেন কটা লিখে রাখলাম, আর এইখানে জানাবো এই লেনদেনগুলির পরিপ্রেক্ষিতে এখানে জাবেদা প্রস্তুত করব। প্রথমে লিখব দুই হাজার তেইশ মে আট তারিখ। প্রথমে চেকে পণ্য ক্রয় করছে কত টাকা, এখানে লিখবো ক্রয় হিসাব, আর এখানে কিন্তু চেক নং দেওয়া আছে দুই দুইশো তেত্রিশ, তাহলে চেক নংয়ের ঘরে দুইশো তেত্রিশ লিখে এখানে লিখবো ক্রয় হিসাব। ক্রেডিটকৃত হিসাবের ঘরে লিখবো ক্রয় হিসাব, সরি ডেবিটকৃত হিসাবের ঘরে লিখবো ক্রয় হিসাব, আর এখানে লিখবো চেক নং যেটি দেওয়া আছে। এখন অনেকের মনে হতে পারে এখানে ক্রয় হিসাব কেন লিখবো, আমরা যদি জাবেদা করি তাহলে জাবেদা হবে ক্রয় ডেবিট ব্যাংক ক্রেডিট, ক্রয় ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। তো ক্রয় হিসাব যেহেতু ডেবিট, তাই ডেবিট নামটা এখানে লিখেছি, ডেবিটকৃত হিসাব খাত হচ্ছে ক্রয় হিসাব। এইবার ক্রয় হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক মানে এখানে নগদে লেখা যাবে, সেজন্য এই যে ক্রয় নাম আছে তাহলে বিশ হাজার টাকা ক্রয় হিসাবে ডেবিটে লিখব আর নগদানের ক্রেডিটে লিখব। এখন অনেকের মনে হতে পারে এইটার জন্য জাবেদা তো ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, তো নগদে লিখলাম কেন, তাই না? কারণ এই যে নগদের ঘরে নগদ এবং চেক সংক্রান্ত লেনদেন লিখতে হবে, নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন দুইটাই নগদের ঘরে লেখা যাবে, নগদ প্রদান যাবে তাই। আচ্ছা, একটা লেনদেন হলো। এরপরে দশ তারিখে ভাড়া প্রদান, তাহলে এখানে লিখবো ভাড়া হিসাব, ভাড়া হিসাব নগদে প্রদান করেছে নিশ্চয়, তাই না? আচ্ছা, ভাড়া হিসাবের জাবেদা হচ্ছে, ভাড়া প্রদান করা হলে জাবেদা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো নগদান হিসাব ক্রেডিট আছে, কিন্তু এখানে তো ভাড়া হিসাবের নাম নাই কোথাও, আছে? না থাকলে অন্যান্যতে লিখব, অন্যান্যর ঘরে লিখব আর নগদের ঘরে লিখব। অর্থাৎ ভাড়ার জন্য জাবেদা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ভাড়ার নাম নাই তাই অন্যান্যতে লিখব আর নগদান ক্রেডিটে লিখব।
এরপরে পনেরো তারিখ কম্পিউটার ক্রয়। আচ্ছা, কম্পিউটারটা কিন্তু অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, তাই আমরা এখানে লিখব পনেরো তারিখ অফিস সরঞ্জাম লিখতে পারি। অফিস সরঞ্জাম মানে কম্পিউটার, টাইপরাইটার, তারপর হচ্ছে কি যে ফটোকপি মেশিন, এগুলো অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, সেজন্য কম্পিউটারের পরিবর্তে লিখলাম অফিস সরঞ্জাম। এখন কম্পিউটার ক্রয় করা হয়েছে নিশ্চয় নগদে, এটার জন্য জাবেদা হবে অফিস সরঞ্জাম ডেবিট, নগদান ক্রেডিট। সেখানে অফিস সরঞ্জাম নাম লিখেছি, লেখার পরে এই অন্যান্যতে টাকা লিখব, যেহেতু অফিস সরঞ্জামের নাম এখানে কোথাও নাই সেজন্য চল্লিশ হাজার টাকা অন্যান্যতে লিখব আর এই নগদানে লিখব, অন্যান্যের ঘরে লিখব আর নগদানের ঘরে লিখব। কেন অন্যান্য ঘরে লিখব? এখানে অফিস সরঞ্জাম কোথাও নাম নাই সেজন্য। এরপরে সাতাশ তারিখটা একটু ভালো করে লক্ষ্য করি। মিরাজের, মিরাজ একজন ব্যক্তি যে আমার কাছে টাকা পায় তো পাওনাদার, তাকে আমরা তিন হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে উনত্রিশ হাজার পাঁচশো টাকা প্রদান করেছি। এটার অর্থ হচ্ছে একজন আমার কাছে তিরিশ হাজার টাকা পাবে, মিরাজ নামে একজন ব্যক্তি, তাকে আমি উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিষ্পত্তি করে নিচ্ছি, মানে তার সাথে তাকে বলছি যে আর আমি দিতে পারবো না, এই এই দিলাম, বাকিটা ক্ষমা, বাকিটা আমাকে কনসিডার করেন, তাই বলেছি। তাহলে এই যে এই তিরিশ হাজার টাকার পরিবর্তে উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমি পরিশোধ করলাম, বাকি পাঁচশো টাকা কিন্তু বাট্টা, এই বাকি পাঁচশো টাকা হচ্ছে বাট্টা। তো এইটার জন্য কিভাবে লিখব? প্রথমে সাতাশ তারিখ লিখি, তারপর লিখব মিরাজ হিসাব। এবার এই তিরিশ হাজার টাকা সম্পূর্ণই আমরা এই প্রদেয় হিসাবের ঘরে লিখব, সম্পূর্ণ যে টাকাটা সেটা প্রদেয় হিসাবের ঘরে লিখব, আর নগদ যেটা পরিশোধ করছি উনত্রিশ হাজার পাঁচশো, এটা নগদের ঘরে লিখব। এখন কম দিচ্ছি কত? পাঁচশো টাকা কম দিচ্ছি, তিরিশ হাজারের পরিবর্তে উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মানে কি পাঁচশো টাকা কম দিচ্ছি, ওই পাঁচশো টাকা বাট্টার ঘরে লিখব। ভালো করে লক্ষ্য করি, আমি আরেকবার ব্যাকে যাচ্ছি, একটু ভালো করে বুঝিয়ে বলি। তিরিশ হাজার টাকা এখানে লিখব, আর এই উনত্রিশ হাজার টাকা প্রদান করছি মানে কি নগদে লিখব। আর এই তিরিশ হাজার থেকে উনত্রিশ হাজার পাঁচশো বিয়োগ করে পাঁচশো টাকা বাট্টা, ওটাই বাট্টার ঘরে লিখব। এইবার আমাদের অঙ্ক করা শেষ, যোগ করব। এখানে লম্বা দাগ দিব, সবগুলো যোগ করে নিচে নামিয়ে দিব। এই বিশ হাজার টাকা লিখব, এই তিরিশ হাজার টাকা লিখব, এখানে আটচল্লিশ হাজার টাকা হবে, এখানে পাঁচশো টাকা হবে। এটা সব যোগ করে কত হবে? যোগ করতে হবে, ক্যালকুলেটরে যোগ করে আমরা এই টাকাটা পাবো সাতানব্বই হাজার পাঁচশো। নিচে ডাবল দাগ দিয়ে দিব। এখানে আরেকটা লক্ষণীয় বিষয়, সেটি হচ্ছে এই যে আমরা ডেবিট দিকে এক দুই তিনটা কলাম, এই তিনটা কলাম যোগ করে যা হবে এই দুটো যোগ করে তাই হতে হবে, ডেবিট ক্রেডিট সমান হয় আমরা জানি, তো একটু চেক করি। বিশ আর তিরিশ পঞ্চাশ আর আটচল্লিশ আটানব্বই হাজার টাকা। ডেবিটের তিনটা যোগ করে দেখলাম আটানব্বই হাজার টাকা হচ্ছে, তাহলে এই দুটো যোগ করি, সাতানব্বই হাজার পাঁচশো আর পাঁচশো, এটাও আটানব্বই হাজার টাকা হচ্ছে। তাহলে এই এই দুটো যোগ করে আটানব্বই হাজার এবং এই তিনটা যোগ করেও আটানব্বই হাজার টাকা হবে, দুই দিক সমান সমান হবে ডেবিট ক্রেডিট।
এইভাবে নগদ প্রদান জাবেদা আমরা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি, আজকে একটা অঙ্ক আলোচনা করেছি আমি নিয়ম বলার পাশাপাশি। তো পরের ক্লাসে আমি আরও এই নগদ প্রদান সংক্রান্ত জাবেদার যে সমস্ত সমস্যা আছে সেগুলি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।